নমস্কার, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন।
নমস্কার সবাইকে স্বাগত আমার channel secrets of cooking with Mani-তে। এর আগের ব্লগেই দিয়েছি আমরা পুরী এসেছি। এবার এটা হচ্ছে সেকেন্ড ব্লগ।
ও কি আর বেরোবে রে বাবা,
হঠাৎই রাত্রেবেলা ঘটে গেল এক বিপত্তি। শুতে গেছি বিছানার ওপরে, ওপর থেকে দেখি এসির তলায় একটা ধপ করে আওয়াজ হলো।
नहीं आएगा।
তাকিয়ে দেখি বিশাল বড় একখানা টিকটিকি। আর আমার তো টিকটিকির সাথে জানি না কিসের শত্রুতা, যেখানে যাই টিকটিকি আমার কাছেই আসে। আর টিকটিকিকে আমার ভীষণ ভয়, কোনোদিনও আমার কোনো ক্ষতি করেনি, কিন্তু তাও টিকটিকি দেখলে আমার ভীষণ ভয় লাগে।
হ্যাঁ বেরিয়েছে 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 বেরিয়েছে। বাপরে বাপ,
তারপরে হোটেলের এক ভাইকে ডেকে নিয়ে আসা হলো। সে খাট সরিয়ে টিকটিকিকে বার করার চেষ্টা করাতে টিকটিকিটা একদিক থেকে আবার অন্য একটা খাটের তলায় ঢুকে যায়। তারপরে আবার সেখান থেকেও খাট সরিয়ে সেই টিকটিকিকে বার করার চেষ্টা চলে
তুই সরা, তুই সরা।
এবং শেষমেশ টিকটিকিটা এতটাই হাঁপিয়ে পড়ে যে টিকটিকির গায়ে আর কোনো শক্তি থাকে না পালাবার মতো।
বেরো বেরো বেরো। ওই যে চটির পাশে, চটির পাশে, ওই দিক দিয়ে চটিটাকে ফেল।
তাই টিকটিকিটাকে শেষে আমরা আলতো করে
এইদিকে জানো না, নাকি ওই যে দুটো চটির মাঝখানে রয়েছে।
বার করে দিই ঝাঁটা দিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ঝাঁটা দিয়ে টিকটিকিটাকে বার করার চেষ্টা হচ্ছে।
এই যা রে ভাই, ওকে চেপে নে, চেপে নে, ওকে চেপে নে, চেপে নে, চেপে নে, চেপে নে, চেপে নে, চেপে নে।
ও জুতোর পাশেই লুকিয়ে রয়েছে।
হ্যাঁ চেপে চেপে
তারপরে আমরা আস্তে আস্তে সব সরিয়ে টিকটিকিটাকে আস্তে করে দরজার বাইরে বার করে দিলাম।
যা যা যা, এদিক দিয়ে যা, যা রে বাবা।
এই করতে করতেই আমাদের রাত্রি প্রায় 2 ঘন্টা বেরিয়ে গেছে।
হুম হুম।
এখন রাত 2টো।